হ্যালো এভরিওয়ান, তো আমার হাতে এখন কি রয়েছে? আমার হাতে রয়েছে পমপ্লেট মাছ। তো আজকে আমি এর ফিশ ফ্রাই বানাবো। তো তার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি নুন, কিছুটা হলুদ, কিছুটা লঙ্কার গুঁড়ো, কিছুটা জিরের গুঁড়ো, তারপর নিয়ে নিয়েছি কিছুটা ধনের গুঁড়ো আর নিয়েছি লঙ্কা আদার পেস্ট। ব্যাস, এইবার এইগুলোকে ভালো করে মিক্স করবো। ও ভুলে গেছি, একটু লেবুর রসও নিয়ে নিয়েছি। চলো এগুলোকে ভালো করে মিক্স করে নিলাম। আর দেখো মাছগুলোকে এই যে এইভাবে মিডিল বরাবর জায়গায় জায়গায় কেটে নিয়েছি যাতে এর ভেতরে মশলাগুলো ভালো করে ঢোকে। তো এই রয়েছে মশলা, এইবার দিয়ে দেবো মাছের গায়ে। তো কোনোদিনও বানাইনি, এই ফার্স্ট টাইম বানাচ্ছি। তোমরা কারা কারা বানাও অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। তো এই যে মশলাগুলো এক এক করে সব দিয়ে দিচ্ছি। তারপরে যেটা করণীয় সেটা হলো মশলাগুলোকে ভালো করে মাছের গায়ে মাখিয়ে নিতে হবে এবং যাতে মাছের ভেতরে মশলাগুলো ঢোকে তো সেটাও করতে হবে। তো ভালো করে একদম মশলাগুলোকে প্রত্যেকটা মাছের গায়ে কিন্তু একদম ভালো করে মাখিয়ে নিচ্ছি। যাই হোক, ভীষণ কিন্তু ভালো খেতে হয়, তাই না? তো বাড়ির বানানো আর রেস্টুরেন্টের খাওয়ার মধ্যে তফাৎ। বাড়িতে বানিয়ে তুমি যত খুশি তত খাও, চলো। তারপরে দেখো কমপ্লিট হয়ে গেছে, এটা সাইড করে রেখে দিলাম। এইবার আরও একটা জায়গা নিয়ে নিলাম, এতে এবার কী দিব জানো? দিয়ে দিলাম বেসন আর দিয়ে দিলাম কিছুটা সুজি আর দিয়ে দিলাম পোস্ত। মা, পোস্তটাও শেষ হয়ে গেছে গো প্যাকেটের। যাই হোক, এইবার এইগুলোকে ভালো করে মিক্স করে নিলাম। দেখো, তারপরে যেটা করতে হবে সেটা হলো একটা একটা করে এইবার আমি মাছ নিয়ে নিব আর মাছের গায়ে এইগুলো সব ভালো করে মাখিয়ে নেব। এপিট ওপিট করে মাছের গাটা পুরো এইগুলো দিয়ে ঢেকে দিলাম। চলো, তারপরে একে একে প্রত্যেকটা মাছ করে একদম রেডি করে নিলাম। রেডি হয়ে গেছে। তো এইবার যেটা করতে হবে সেটা কি করতে হবে, তো নিয়ে নিলাম এবার একটা ফ্রাই প্যান। এতে আমি আজকে মাছগুলোকে ভাজবো। তো বসিয়ে দিয়েছি আর তেল গরমও হয়ে গেছে, দেখো তেল দিয়ে দিয়েছি। এইবার যেটা করব সেটা হলো একটা একটা করে মাছ দিয়ে দেব। তো এই যে দিয়ে দিলাম একটা মাছ, তারপরে আবারও আর একটা দিয়ে দেবো, কারণ আমি দুটো করে করব আর আমরা বাড়িতে চারজন আছি, তো চারজনের জন্য চারটেই হচ্ছে। তো চলো এই যে দিয়ে দিয়েছি মাছগুলো, আর দুটো রয়েছে, তো আগে দুটো ভেজে নিই, তারপরে ওই দুটোও হবে। তো দেখো এইভাবে তেলগুলো কিন্তু মাছের গায়ে গায়ে দিয়ে দিচ্ছি আর একটু উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলোকে দিচ্ছি যাতে এপিঠ ওপিঠ দু পিঠ কিন্তু ভালো করে ভাজা হয়। আর এইভাবে ভাবে কিন্তু গায়ে তেল দিয়ে দিচ্ছি। তো আজকে ফার্স্ট টাইম এবং ফার্স্ট টাইম কিন্তু ভীষণ সুন্দর হয়েছে খেতে। আমি বুঝতেই পারিনি যে এত সুন্দর খেতে হয়, ওয়াও, বাড়িতেও। তো যাই হোক, এই যে আমার হয়ে গেছে দেখো, এইবার রেডি করে নিয়েছি। দেখো কিছু পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, কিছুটা লেবু নিয়ে নিয়েছি। ব্যাস আমার আজকে এত সুন্দর একটা জিনিস বানানো কমপ্লিট। ব্যাস এইবার যেটা করতে হবে সেটা হলো পরিবেশন করতে হবে, আর তার জন্য কিছুটা লেবুর রস কিন্তু আমি দিয়ে দিচ্ছি। তো কেমন লাগলো ভিডিওটা জানিও। Tata, bye.